নমস্কার, আবার চলে এসেছি বুটিকের উপর প্রচুর ভ্যারাইটিস নাইটি নিয়ে। দেখে নিন কত সুন্দর সুন্দর আইটেমগুলো রেডি করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য।
বলতে থাকো।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ফেলে দাও।
পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরে শরৎপল্লীতে আমাদের প্রতিষ্ঠান। আপনারা RANJANA GARMENTS বলে গুগল করবেন, আপনারা সেখানে ডিটেলস দেখতে পাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখুন। এই দেখুন, এরকম প্রচুর ভ্যারাইটিস বুটিক আমাদের রেগুলার বেসিসে রেডি হতে থাকে। আপনাদেরকে আমাদের কাছ থেকে যা নিতে হবে এরকম সেট ওয়াইজ মাল নিতে হবে এবং একটা মিনিমাম কোয়ান্টিটির মাল নিতে হবে। শুধুমাত্র এখানে হোলসেল হয় বা বিজনেস পারপাসে মাল সাপ্লাই হয়। আপনাদের যা জানার থাকবে স্ক্রিনে যে নাম্বার আসছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে আমরা গাইড করব। নেক্সট আরও একটা আইটেম দেখাই। দেখুন, এরকম একটা আইটেম থাকছে যেটা কিনা অ্যালাইন কাটের উপরে রেডি করা হয়েছে। দেখে নিন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই টিপে রাখবেন। উইন্টার চলছে তো ফুল হাতাটা একটু আপডেট দিয়ে দিই আপনাদেরকে। রেগুলার বেসিসে এরকম ফুল হাতার আইটেম কিন্তু রেগুলার বেসিসে রেডি হচ্ছে। মেদিনীপুর, খড়গপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম বিভিন্ন জায়গাতে আমাদের মাল যায়। তো আপনাদের যারা পার্সোনাল ইউজে মাল লাগবে তারা ওইসব রিটেল দোকান থেকে এইসব মালগুলো পেয়ে যাবেন। উইন্টারে প্রচুর ভ্যারাইটিসের উপরে মাল রেডি হচ্ছে। কয়েকটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দেখে নিন। এরকম প্রচুর মাল কিন্তু রেডি হচ্ছে, তার কয়েকটা আপডেটই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারলাম। দেখুন, এটা একটা থাকছে এরকম আজরাকের উপরে, এরকম আজরাকের উপরে মাল রেডি হয়েছে। আজরাকের অনেকগুলো প্রিন্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দেখে নিন। আচ্ছা, আরেকটা দেখাই, এরকম বোতাম দেওয়া আইটেম। স্টার্টিং রেঞ্জ হচ্ছে নাইনটি থ্রি, তিরানব্বই টাকা থেকে আমাদের নাইটি স্টার্টিং হয়ে যায়। তো এরকম প্রচুর ভ্যারাইটিস নিয়ে আমরা রেগুলার বেসিসে আপনাদের সামনে চলে আসছি। যা জানার থাকবে আপনার স্ক্রিনে যে নাম্বার আসছে ওই নাম্বারে কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, অবশ্যই গাইড করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।